আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটা লেটেস্ট আপডেট কালেকশন নিয়ে। অনেকে চাচ্ছেন যে ওয়েডিংয়ের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি আনকমন শাড়ি নেবেন, তাহলে এগুলো দেখতে পারেন। এগুলো ওয়েডিংয়ের জন্য সবচেয়ে বেস্ট। এগুলো কালারগুলো খুবই মার্জিত, কাজগুলো খুবই সুন্দর। এগুলো বর্তমানে খুবই ট্রেন্ডিং, খুব ওয়েডিংয়ের জন্য সবচেয়ে বেস্ট, একেবারে একেবারে আনকমন। প্রত্যেকটা কালারগুলো দেখেন, কাজগুলো দেখেন, একেবারে নিখুঁত কাজগুলো, কালারগুলো খুবই সোবার। যে কোনো ওয়েডিংয়ের জন্য পরলে মাশাআল্লাহ খুব প্রশংসা পাবেন। খুবই এক্সেলেন্ট একটা শাড়ি হবে এগুলো। এগুলো একেবারে নতুন। আর এগুলো পেতে হলে আপনার চলে আসতে হবে গ্রিন স্বর্ণিক এলিফেন্ট রোড ব্রাঞ্চ, মনে রেখো শাড়ি। এখানে আপনি আইসা আপডেট কালেকশন পাবেন, আরও অনেক আদার্স কালেকশনগুলো পাবেন। আমি পাড়টা দেখাচ্ছি, পাড়ের কাজগুলো দেখেন খুবই সুন্দর, একদম নিখুঁত কাজ করা, পুরো বডির কাজগুলো দেখেন, কালারগুলো প্রত্যেকটা নাইস, প্রত্যেকটা খুবই সোবারের মধ্যে। পাড়গুলো স্টোন ওয়ার্ক করা, জরি, রিয়েল জরির কাজ করা আছে, প্রত্যেকটা কালার ইউনিক কালার, এগুলো একেবারে আনকমন। আর মনে রেখো জানেন আনকমন ডিফারেন্ট কালেকশন রাখে সবসময়, আপনারা আসলে আপডেট কালেকশন পাবেন। আমাদের শোরুমটা হলো Elephant Road branch, Green Swarnika. এখানে এসে আপনি নিঃসন্দেহে ভালোভাবে কেনাকাটা করতেন, আদার্স অনেক আইটেমগুলো পাবেন। আর আমাদের চ্যানেলকে K A পরমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, আমরা যেন এই ধরনের আপডেট কালেকশন পাইলে আপনাদের দেখাতে পারি। আর একটা কথা বলছি, এগুলো অনলাইন স্ক্রিনে যদি কেউ প্রাইস জানতে চান, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ। সবাই ভালো।